হ্যালো গাইজ, মাধববাড়ি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তবে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা পুজো দিতে যাচ্ছি। তাই আমার বউ, শাশুড়ি মা, সঙ্গে শালা, আমি, সমস্ত আমাদের ফ্যামিলির সবাই একসঙ্গে কারে করে যাচ্ছি পুজো দিতে মা মহতর কালীর কাছে। তো পৌঁছে গেলাম মহতর কালীর কাছে। এই যে মহতর মায়ের মন্দির খুবই সুন্দর, অপরূপ সুন্দর দেখতে। মায়ের মুখখানিও দেখতে খুব সুন্দর। তবে দেখাবো। আমরা প্রথমে পুজোর ফলমূল নিলাম। এই যে পুজো দিতে যাচ্ছি, লাইনে আছি, পুজো দিয়ে মায়ের মন্দিরে আস্তে আস্তে উঠবো। এই যে মায়ের মন্দিরে উঠে গেলাম মায়ের কাছে। এই দেখো মায়ের মূর্তি কি সুন্দর, মহতর কালী মায়ের। মায়ের মতো পুজো দিয়ে আমরা একটু আশীর্বাদ নিলাম মায়ের। আশীর্বাদ নিয়ে উঠে পড়বো মায়ের কাছ থেকে। এই যে মায়ের অপরূপ মূর্তি দেখো। এই আমরা চললাম বাইরের দিকে, সবাই দাঁড়িয়ে আছে, সবাই বলছে খিদে পেয়ে গেছে, তবে খাবারের ব্যবস্থার জন্য এবারে খাবারের ব্যবস্থা করতে হবে। সবাই উপাস দিয়েছিল। দিকে যাচ্ছি। তো ভিডিও এতটাই, পরের ভিডিও পরের পার্টে দেখাবো।